গত পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে চলে গেছেন। বর্তমানে তিনি ভারতেই আছেন। শেখ হাসিনার জন্ম আঠাশে সেপ্টেম্বর উনিশশো সাতচল্লিশ সালে। তিনি তুলা রাশির জাতিকা। রাশিচক্রের সপ্তম স্থানে তুলা রাশির অবস্থান। আমি দু বছর আগে শেখ হাসিনাকে ও আওয়ামী লীগকে সতর্ক করেছিলাম, দু হাজার চব্বিশ সাল শনির বছর শেখ হাসিনা ও আওয়ামী লীগের জন্যে বিপজ্জনক বছর। তারা আমার কথার মূল্যায়ন করেনি, তার পরিণতি আমরা সবাই জানি, দেখেছি। এ বিষয়ে আমি অনেকবার বলেছি। বর্তমানে শেখ হাসিনা ভারতে বসে নানা রকম ষড়যন্ত্র করার চেষ্টা করছেন, যেটির ফল শুভ হচ্ছে না। গত কিছুদিন আগে একটি ফোন আলাপ মিডিয়াতে প্রকাশিত হয়েছে। সেখানে শেখ হাসিনা তার দলের লোকজনকে বলেছেন, ট্রাম্পের প্লাকার্ড নিয়ে, ব্যানার নিয়ে দশই নভেম্বর নূর হোসেন দিবসে সমাবেশ করার জন্যে। আরও বলেছেন যে ডোনাল্ড ট্রাম্পের ছবি প্লাকার্ডে যেন ভাঙচুর হয়, এগুলি ভিডিও ধারণ করবা, করে আমার কাছে পাঠিয়ে দেবা। কর্মীরা শেখ হাসিনার নির্দেশে তাই করেছেন। কিন্তু শেখ হাসিনার ভিডিও ফাঁস হয়ে যাওয়ার কারণে, ফোন কল ফাঁস হয়ে যাওয়ার কারণে গোয়েন্দা বাহিনী প্লাকার্ড সহ ব্যানার সহ আওয়ামী লীগের লোকজনকে গ্রেপ্তার করেছেন, আটক করেছেন। মিছিলের সময় কিছু লোক মার খেয়েছেন, কিছু লোক পুলিশের হেফাজতে গ্রেপ্তার হয়েছেন। ফোন কল ফাঁস হওয়ার পর দেশের ছাত্র জনতা, বিএনপি সবাই দশ তারিখ সকালে মাঠে নেমে যান, যে কারণে আওয়ামী লীগের সমাবেশ সফল হয়নি। পরিকল্পনাটাই ভুল ছিল।
আর সবচেয়ে বড় কথা ছিল, যেটি আমি বারবার করে বলেছি, আওয়ামী লীগের এবং শেখ হাসিনার সময় ভালো না। দু হাজার চব্বিশ সালে তাদের খুবই খারাপ সময়, বিপজ্জনক সময়। যা হোক, নেত্রী যেটা শেখ হাসিনা যেটা ভালো মনে করেছেন সেটাই করেছেন, এ বিষয়ে আমাদের বলার কিছু নেই। আমি তাকে গত ভিডিওতে কিছুটা ধৈর্য ধারণ করার জন্যে অনুরোধ করেছিলাম, তাকে বলেছিলাম যে আপনি ঝামেলা, আন্দোলন এসব চিন্তাভাবনা বাদ দিয়ে পঁচিশ ছাব্বিশে নির্বাচন হন হবে, সেখানে আপনি ফোকাস করেন। কিন্তু তিনি মানসিকভাবে কিছুটা বিপর্যয় হয়েছে তার বোঝা যাচ্ছে, নাইলে এরকম ভুলভাল চিন্তা তার মাথায় আসতো না। তিনি বাংলাদেশের সাম্রাজ্য হারিয়েছেন, রাজত্ব হারিয়েছেন, গণভবনের মতো বাসভবন হারিয়েছেন। ভারতে তিনি কিছুটা বন্দি দশায় আছেন। শেখ হাসিনার নিরাপত্তার কারণেই ভারত সরকার তাকে নিরাপত্তা দেওয়ার জন্যেই তাকে বাইরে যাতায়াত নিষেধ করেছেন। খুব প্রয়োজন ছাড়া তিনি বেরোতে পারেন না। কিছুটা বন্দি দশায় তিনি জীবন কাটাচ্ছেন। ডোনাল্ড ট্রাম্প সাহেব আমেরিকার নির্বাচনে বিজয়ী হয়েছেন। শেখ হাসিনা তাকে শুভেচ্ছা জানিয়েছেন। শুভেচ্ছাপত্রে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে স্বাক্ষর করেছেন। তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী বলে নিজেকে ভাবেন। এই সমস্ত ভুলভাল চিন্তার জন্যে তিনি কত বিপদে পড়ছেন, তার দলের লোকজন কত বিপদে পড়ছেন, এগুলি তিনি কখনো চিন্তা করছেন না। শেখ হাসিনাকে বাস্তবটা বুঝতে হবে, বাস্তবটা মেনে নিতে হবে। তিনি ক্ষমতা হারিয়েছেন, ক্ষমতায় পুনরায় আসার জন্যে নির্বাচনের বিকল্প কিছু নাই। তিনি চেয়েছিলেন ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশের প্লাকার্ড ভাঙা, ব্যানার ভাঙা মিছিলের ছবি আমেরিকাতে পাঠাবেন, ডোনাল্ড সাহেব দেখবেন। তাকে এমন একটা ধারণা দেওয়ার চেষ্টা শেখ হাসিনা করেছিলেন যাতে বাংলাদেশের লোক ডোনাল্ড ট্রাম্প সাহেব পাশ করাতে খুশি হননি, বাংলাদেশের মানুষ তার প্লাকার্ড ব্যানারে নষ্ট করছে ইত্যাদি, মানে বাংলাদেশে একটা সুনাম নষ্ট করার পরিকল্পনা শেখ হাসিনার ছিল, যেটি সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। শেখ হাসিনাকে পুনরায় বলবো, আপনি সংযত হন, আপনি ধৈর্যশীল হন। আপনি আওয়ামী লীগের সভানেত্রী, বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসাবে ষোলো বছর আপনি কাটিয়েছেন। আপনার ভুল ত্রুটি আপনি যা করেছেন সেসব জনগণ জানে, আপনার দলের লোকেরাও জানে। সে সমস্ত কথা বলে সময় নষ্ট করতে চাই না। আপনার কর্মের ফল আপনাকে ভোগ করতে হবে, আমি আগের ভিডিওতেও বলেছি। আপনি নেত্রী, দেশ চালিয়েছেন, কিন্তু আপনার রাগ, জেদ, অহংকার আজকে আপনাকে এখানে দাঁড় করিয়েছে। আপনি একবার জনগণকে বলেছেন বেগুনের বদলে কুমড়া খেতে, ছাত্র আন্দোলনের সময় বলেছেন মুক্তিযোদ্ধার নাতি নাতনিরা কোটা পাবে না তো কি রাজাকারের নাতি নাতনিরা কোটা পাবে। এই সমস্ত অসংলগ্ন কথা অসংলগ্ন কথাবার্তা বলে নিজেকে আর ছোট করবেন না। নিজের মান সম্মান যেভাবে বাঁচে সেটাই করুন। আওয়ামী লীগের লোকেরা ভালো নেই, তাদের কোনো নেতা নেই, তাদের কোনো সংগঠন এখন বিচ্ছিন্ন। আপনার অনেক মন্ত্রী মিনিস্টাররাই সময় মতো দেশ ছেড়ে চলে গেছেন, তারা বিদেশে অবস্থান করছেন। সব ঘটনাই আপনি জানেন। এই মুহূর্তে আপনার কোনো ভুল পদক্ষেপ আওয়ামী লীগের জন্যে অনেক সমস্যার কারণ হয়ে দাঁড়াবে, এটি আপনাকে বুঝতে হবে। আরও একটি ব্যাপার, আপনি মনে করছেন যে ডোনাল্ড সাহেব আপনাকে সাহায্য করবেন, এটি আপনার ধারণা সঠিক না। তার কারণ হচ্ছে তার জন্ম চোদ্দো ছয় উনিশশো ছেচল্লিশ সালে, তিনি মিথুন রাশির জাতক। মিথুন রাশির জাতক কেমন হয়, তাদের চরিত্র কি হয়, আগে আপনাকে জানতে হবে। ট্রাম্প সাহেব যত আশ্বাস আপনাকে দিক না কেন, তিনি তার কথা রাখবেন না। মিথুন রাশির লোকের চরিত্রই হচ্ছে মুখে যেটি বলেন সেটি তিনি করেন না, যেটি তিনি করেন সেটি মুখে বলেন না। দ্বৈত চরিত্রের অধিকারী হন এনারা। সুতরাং আপনি আমেরিকা আপনাকে পুনরায় ক্ষমতায় বসিয়ে দিবে, ভারত আপনাকে বাংলাদেশে বসিয়ে দিবে, আপনি প্রধানমন্ত্রী হবেন, এ স্বপ্ন না দেখাই ভালো। বাস্তবটা মেনে নেন, বাস্তবটা বুঝতে চেষ্টা করেন। আপনি আপনার দলের নেতাকর্মীদের আগামী নির্বাচন যেটি পঁচিশ ছাব্বিশ সালে অনুষ্ঠিত হবে সেটির জন্য প্রস্তুতি নিতে বলেন। সেই নির্বাচনে যাতে আওয়ামী লীগ চমক দেখাতে পারে সেরকম পরিকল্পনা করেন।
দু হাজার চব্বিশ সালে আপনার কোনো আন্দোলন সফল হবে না। আপনি বলেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস এক মাসও টিকবে না, পরে বলেছেন ডিসেম্বর পর্যন্ত টেকে কিনা সন্দেহ। এগুলি সবই আপনার নিজের কথা, অযৌক্তিক কথা। ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনেই আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে, জনগণ ভয়ভীতি ছাড়াই ভোট দিতে পারবে। সুতরাং আপনাকেও, আওয়ামী লীগকেও এই নির্বাচনে অংশগ্রহণ নেওয়ার প্রস্তুতি নেওয়া এখন থেকেই উচিত বলে আমি মনে করি। দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের নির্বাচনে আপনারা কিভাবে ভোটে অংশগ্রহণ করবেন, কাকে দাঁড় করাবেন, বিতর্কিত ব্যক্তিদেরকে দাঁড় করাবেন, সৎ ব্যক্তিকে, নিষ্ঠাবান কর্মীকে, ব্যক্তিকে আপনারা নমিনেশন দেন। আপনার পনেরো বছর ষোলো বছর সরকার চালানোতে আপনার মন্ত্রী মিনিস্টারদের ইতিহাস আপনি দেখেছেন, সে বিষয়ে আমার বলার কিছু নাই, সারা বিশ্বই জানে, ডোনাল্ড সাহেব ডোনাল্ড ট্রাম্প সাহেবও জানেন। তিনি আপনার এই সমাবেশের কথা জেনে গেছেন, তিনি বুঝতে পেরেছেন যে আপনি একটা ষড়যন্ত্র করে ট্রাম্প সাহেবকে বোকা বানানোর চেষ্টা করেছেন, তার কাছেও আপনি ছোট হয়েছেন। আর এরকম ভুল কাজ করেন না। নিজের মান সম্মান, আওয়ামী লীগের মান সম্মান যাতে অক্ষুণ্ণ থাকে সেই চেষ্টাই করুন, পজিটিভ চিন্তা ভাবনা করুন। ভুলভ্রান্তি আপনাকে অনেক বিপদে ফেলেছে, ভবিষ্যতে যদি আরও ভুলভ্রান্তি করেন আওয়ামী লীগের সমূহ বিপদ হবে। আজকে এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। সকলকে ধন্যবাদ।